সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ক্যাটস থেকে মূলা পাওয়ার পর খুবই ভয়ে আছি যে নতুন আর কোনো ভিডিও পাবলিশ করব কিনা, কারণ ডক্সের পর আমরা প্রত্যাশা করেছিলাম ক্যাটস আমাদেরকে ভালো কিছু দিবে, আসলে তারা মূলত প্রাইজ স্ক্যাম করেছে আমাদের সাথে। তাই ক্যাটসের পরবর্তীতে যা রয়েছে গডস, আউলস, পিক্স, এই সমস্ত প্রজেক্ট থেকে আমি নিজেকে কুইট করে নিলাম, অর্থাৎ এই ধরনের প্রজেক্টে আর কাজ করব না, কারণ এমনিতেই অনেক বেশি প্রজেক্টে এখন কাজ করছি। যদিও আমরা সবাই জানি যে ক্রিপ্টো জগতে কোনটা আমাদেরকে পেমেন্ট দিবে আর কোনটা দিবে না সেটা আমরা জানি না, তবু তারপরে ভেরিফাইড যে সমস্ত প্রজেক্ট রয়েছে এই প্রজেক্টগুলোতে এখন রেগুলার কাজ করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি পিচটক এর ড্যাশবোর্ডে রয়েছি এবং এখানে আমার বেশ কিছু পিচটক পয়েন্টসও জমা হয়েছে। মূলত আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই প্রজেক্টে জয়েন হবেন এবং কিভাবে ফার্মিং স্টার্ট করবেন, সেই সাথে সাথে ডেইলি টাস্কগুলো যেগুলো রয়েছে এগুলো কিভাবে আমরা কমপ্লিট করে অধিক পরিমাণে পয়েন্ট অর্জন করতে পারি। শুরুতেই জানিয়ে রাখছি, পিচটক মূলত near protocol বা হট ওয়ালেট এদের সংযুক্ত একটি প্রজেক্ট। সো এই প্রজেক্ট থেকে আমরা ভালো কিছু আর্ন করতে পারবো, এটা অবশ্যই আমাদের বিশ্বাসে রাখতে হবে। শুরুতেই চলে আসলাম পিচটক এআই এর অফিসিয়াল টুইটার পেজে। খেয়াল করে দেখবেন পিচটক এআই এদের অলরেডি ফলোয়ার সংখ্যা 26,000 প্লাস, আর তাদের এই প্রজেক্টটা কিন্তু তারা রান করেছে কয়েক ঘন্টা পূর্বে, ধরতে পারেন গতকাল। এখানে খেয়াল করে দেখেন যে তাদের এই প্রজেক্টটা followed by hot protocol. Hot protocol নিজেরাই এটাকে ফলো করছে, কারণ হট প্রোটোকলের নিজস্ব প্রজেক্ট এই পিচটক এআই। খেয়াল করে দেখুন 15 ঘন্টা পূর্বে তারা এই পোস্টটা করেছিল, যে পোস্টে তারা স্পষ্ট উল্লেখ করেছে পিচটক অ্যাপ is live, অর্থাৎ তাদের এই অ্যাপটি এখন লাইভে আছে এবং চাইলেই আমরা এই প্রজেক্টটাতে জয়েন হয়ে পিচটক পয়েন্টসগুলো আর্ন করতে পারি, যে পয়েন্টসগুলো পরবর্তীতে পিস টোকেনে পরিণত হবে। সো আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে আজকে থেকেই ডেইলি টাস্ক এগুলো আমরা কমপ্লিট করব এবং এই কমপ্লিশনের মাধ্যমে আমরা বেশি পরিমাণ পয়েন্ট একদম ডে ওয়ান থেকেই কালেক্ট করতে থাকবো, যাতে করে এই প্রজেক্টটা যখন রান করবে তখন আমাদের ইনকাম যেন অন্যদের চাইতে একটু বেশি থাকে, অর্থাৎ যারা পিছিয়ে থাকবে তাদের চাইতে বেশি থাকে। এখানে খেয়াল করে দেখুন তারা স্পষ্ট উল্লেখ করেছে both peace coins and tickets are matter for further steps, অর্থাৎ পরবর্তী ধাপে যাওয়ার জন্য তারা এখন যে আমাদেরকে পিস পয়েন্টস এবং টিকিট প্রদান করবে এগুলো আসলে ম্যাটার করবে বা এগুলো ভ্যারি করবে। সো আমাদের যাদের কাছে এই পয়েন্ট এবং টিকিট যত বেশি থাকবে আমাদের আর্নিংয়ের পরিমাণও তত বেশি হবে। এক ঘন্টা পূর্বেও তারা কিন্তু এই টুইটটা করেছিল যে অলরেডি তাদের 1 লাখ ইউজার হয়ে গিয়েছে। সো বন্ধুগণ, এই প্রজেক্টটা অবশ্যই আমরা অবহেলা না করে বরঞ্চ এই প্রজেক্টটাতে আমরা একটু বেশি সময় দিব। আমরা কোন প্রজেক্টগুলো এখন করব না, gods, rats, owls, fowls, bulls এই টাইপের যত আজে বাজে প্রজেক্ট রয়েছে যেগুলো একটাকে ফলো করে তারা পরবর্তীতে মাঠে এসেছে, এই প্রজেক্টগুলো আমরা অ্যাভয়েড করব। খেয়াল করে দেখুন 13 সেপ্টেম্বর তারা একটা পোস্ট করেছিল, আর সেটা হচ্ছে হট অ্যাপে যে হ্যাকাথন তারা স্টার্ট করেছিল সেই হ্যাকাথনে মূলত কারা রয়েছে sponsor? Hair wallet, near protocol এবং পিচটক। মূলত হেয়ার ওয়ালেট এবং পিচটক এই দুইটাই হচ্ছে নেয়ার প্রোটোকলের প্রজেক্ট। সো আমরা নির্দ্বিধায় এই প্রজেক্টটাতে কাজ করতে পারি। আশা করছি এই প্রজেক্টটা কেমন হতে পারে, এখান থেকে কেমন আর্নিং হতে পারে সেই বিষয়ে মোটামুটি একটা সংক্ষিপ্ত ধারণা আপনাদেরকে দিতে পারলাম। তারপরও আমরা চলে আসলাম পিচটক এর অফিসিয়াল ওয়েবসাইটে। খেয়াল করে দেখুন তাদের কাজ কি, ব্রিজিং। তারা ব্রিজিং করবে কাদের মাধ্যমে? তারা ব্রিজিং করবে স্টার্টআপস এবং ইনভেস্টর্স এই দুইজনের মধ্যে। The gap between startups and investor. যারা নতুন কাজ শুরু করতে চায় এবং যারা ইনভেস্ট করতে চায় এদের মধ্যে তারা একটা যোগসূত্র বা সেতু বন্ধন তৈরি করবে। আমরা পিচটকের অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি মূলত আপনাদের সাথে শেয়ার করার জন্য যে তাদের যে রোডম্যাপটা রয়েছে এই রোডম্যাপটা যদি আমরা একটু এক নজরে দেখে নেই তাহলে হয়তোবা আমাদের বুঝতে আরেকটু সুবিধা হবে যে পিচটক এটা আসলে আজকে শুরু করেনি। তারা মূলত কাজ শুরু করেছিল Q2 2022 থেকে এবং Q1 2024, Q2 2024 এগুলো অলরেডি তারা কমপ্লিট করে Q3 2024 এটাও কিন্তু তারা শেষ করেছে। যদিও আমরা এবার Q4 2024-এ রয়েছি, কিন্তু আমরা একটু ফোকাস করব Q1 2025, অর্থাৎ মোটামুটি ধরে নিতে পারেন যে জানুয়ারি থেকে মার্চ 2025-এর এই সময় আমরা হয়তো এখান থেকে পেমেন্ট পাবো। কারণ Q1 2025-এ তারা কী কী করবে, তারা দুইটা ব্লকচেনের সাথে ইন্টিগ্রেশন করবে। নাম্বার 1 পলিগন ব্লকচেন আর নাম্বার সেকেন্ড হচ্ছে বিটকয়েন ব্লকচেন অর্থাৎ BRC20। So আপনারা বুঝতেই পারছেন যে এই প্রজেক্টটা আসলে লং রানে খুবই ভালো করবে এবং আজকে যেহেতু ডে ওয়ান, আজকে থেকেই আমরা যারা শুরু করেছি আমরা এই প্রজেক্ট থেকে সবচাইতে বেশি বেনিফিট অর্জন করতে পারবো। এবার চলুন সময় নষ্ট না করে আমরা বরঞ্চ পিচটকে কিভাবে জয়েন করব সেই প্রসেসটা একটু দেখে নেই। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনি চলে আসবেন Neverscape 365 চ্যানেলে। খেয়াল করে দেখুন Neverscape 365 চ্যানেল, আর এই চ্যানেলের ঠিক এই পোস্টটাতেই আপনারা চলে আসবেন যেখানে পোস্ট আমি করেছিলাম পিচটক। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিচে জয়েনিং লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা নির্দ্বিধায় এই জয়েনিং লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটা পপ আপ আসবে, এখানে ক্যান্সেল আর স্টার্ট বাটন থাকবে, অবশ্যই স্টার্ট বাটন আমরা ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম অ্যানিমেশন দিয়ে হাজির হবে পিচটক এবং শুরুতেই তারা কিন্তু 150 পিচটক পয়েন্ট আমাদেরকে প্রদান করেছে your daily reward, এবং সেই সাথে তারা এটাও উল্লেখ করেছে claim everyday to increase your daily rewards, অর্থাৎ আমরা প্রতিদিন যদি ক্লেম করতে থাকি তাহলে আমাদের ডেইলি রিওয়ার্ডসের পরিমাণটাও বৃদ্ধি পাবে। নিচে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, আমরা এবার জাস্ট এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। এই কন্টিনিউ বাটনে ক্লিক করার মাধ্যমে আমরা চলে আসব পিচটক এর ড্যাশবোর্ডে। আর এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন যে এখানে 150 পিচটক পয়েন্ট জমা হয়েছে, তার নিচে স্টার্ট ফার্মিং বাটন রয়েছে। এই স্টার্ট ফার্মিং বাটনে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে 6 ঘন্টার জন্য ফার্মিং স্টার্ট হবে, আর প্রত্যেক 6 ঘন্টা পর পর আমাদের এখান থেকে ফার্মিংকৃত পয়েন্ট অর্জন করতে হবে। সেই সাথে সাথে আমরা ডেইলি টাস্কগুলো কমপ্লিট করব। এখানে খেয়াল করে দেখুন, ডেইলি টাস্ক খুবই ইজি, যেমন পিচটক অ্যানাউন্সমেন্ট এই পেজটাতে জয়েন করা, অর্থাৎ এই চ্যানেলটাতে জয়েন বাটনে ক্লিক করবেন, কাজ শেষ। এবার আমরা পুনরায় পিচটক এই অ্যাপে ফিরে যাব। এবার পরবর্তী টাস্কে ক্লিক করব, অর্থাৎ পিচটক কমিউনিটি, এখানেও জয়েন বাটনে ক্লিক করব। আবার পিচটকে ফিরে এসে ফলো পিচটক টুইটার বা এক্স এই বাটনে ক্লিক করব। তাদের যে টুইটার পেজটা রয়েছে ফলো বাটনে ক্লিক করব, কাজ শেষ। আবারও ব্যাকে আসবো। এভাবে 4টা টাস্ক কমপ্লিট করলে দেখতে পাবেন যে আপনার পিচটক পয়েন্টস এটা বৃদ্ধি পাবে। এবার বাকি থাকবে ডেইলি টাস্ক দুইটা, একটা হচ্ছে শেয়ার এক্স পোস্ট এবং শেয়ার টিকটক পোস্ট, অর্থাৎ তাদের একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওই ভিডিওটা কপি করে এরপর তাদের এই ভিডিও সহ তাদের একটা রাইটিংস রয়েছে, সেই রাইটিংস সহ আপনার রেফারেল যে লিঙ্ক, এই লিঙ্ক সহ আপনাকে আপনার টুইটারে পোস্ট করতে হবে। এরপর সেই পোস্টটা আপনি কপি করবেন, পোস্টের লিঙ্কটা কপি করে এরপর এখানে নিচে পেস্ট করার অপশন থাকবে, পেস্ট করে তারপর আপনি এখানে পয়েন্ট ক্লেম করতে পারবেন। এইভাবে টুইটার এবং টিকটকে আমাদের সেম পোস্ট করতে হবে এবং সেই পোস্টগুলোর রেফারেল লিঙ্ক এখানে নিচে আমাদেরকে পেস্ট করে এখান থেকে পয়েন্ট অর্জন করতে হবে। খেয়াল করে দেখুন, শুরুতেই রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে। এরপর নিচে তারা সিস্টেমটা দিয়ে রেখেছে, download our template by button or command video. এটা আসলে ক্লিক করলে ডাউনলোড হয় না, যার কারণে ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সেই দিয়ে রেখেছি বা আমাদের Never Escape 365 চ্যানেলে দেওয়া রয়েছে। জাস্ট ওই ভিডিওটা আপনি আপনার ফোনে সেভ করে নেবেন। এই কাজটা কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, তবে তার পূর্বে আমরা একটু দেখে নিই যে এখানে রেফার কিভাবে করবেন। রেফারেলস এই বাটনটাতে আপনি ক্লিক করবেন, তারপর আপনি দেখতে পাবেন কপি ইনভাইট লিঙ্ক। আপনার লিঙ্কটা জাস্ট এই কপি বাটনে ক্লিক করে কপি করবেন, তারপর আপনার বন্ধুকে আপনি ইনভাইট করবেন। প্রত্যেকটা সাকসেসফুল ইনভাইটের জন্য আপনি 150 পয়েন্ট করে অর্জন করতে পারবেন। এবার চলুন ডেইলি টাস্কে ফিরে যাই। এবার শেয়ার এক্সপোস্ট এই বাটনে ক্লিক করবেন। এরপর এখান থেকে তাদের যে রাইটিংসটা রয়েছে এখানে কপি বাটনে ক্লিক করে কপি করবেন। চলে আসবেন আপনার টুইটার পেজে। আসার পর আপনি এখানে নিউ পোস্টে ক্লিক করার পর আপনার কপিকৃত লেখাগুলো পেস্ট করবেন, তবে তার পূর্বে এই ভিডিওটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর লেখাটা পেস্ট করবেন। এখানে খেয়াল করবেন স্টার্ট আর্নিং টুডে এর ডান পাশে কিন্তু পেস্ট অপশন। আপনি আবারও অ্যাপে ফেরত এসে আপনার রেফারেল লিঙ্কটা কপি করবেন। কপি করে তারপর আপনি আপনার এই পোস্টে ফেরত এসে স্টার্ট আর্নিং টুডে এর বাঁ পাশে যে লেখা পেস্ট রেফারেল লিঙ্ক here, এখানে এই লেখাগুলো আপনি কেটে দিবেন। কেটে দিয়ে আপনার রেফারেল লিঙ্কটা এখানে পেস্ট করবেন। তারপর উপরে হাতের ডান দিকে থাকা পোস্ট যে বাটন, এই বাটনে ক্লিক করে আপনি এই পোস্টটা আপনার টুইটারে পোস্ট করবেন। করার পর আপনি প্রোফাইল থেকে এই পোস্টের লিঙ্কটা আপনি আবার কপি করে নেবেন। প্রয়োজনে আপনি জাস্ট পোস্টের নিচে আসবেন, হাতের ডান দিকে শেয়ার লিঙ্ক এই বাটনে ক্লিক করবেন। তারপর শেয়ার ভায়া এই বাটনে আপনি ক্লিক করবেন, অথবা কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক বাটনে ক্লিক করেও আপনি এটাকে কপি করে নিতে পারেন। কপি করার পর চলে আসবেন অ্যাপে। অ্যাপে আসার পর নিচের দিকে আসবেন, paste your post link below, এই লেখাটার নিচেই আপনি একটু চাপ দিবেন, চাপ দিলে দেখবেন পেস্ট করার অপশন আসবে। এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে সাবমিট বাটনে ক্লিক করবেন, আপনার কাজ শেষ। আমি আশা করছি এভাবেই কাজটা করতে হয়। যদি আজকে প্রথম দিন আমি এভাবেই কাজটা করেছি, এই জন্য আপনাদের সাথেও আমি এভাবেই শেয়ার করলাম। একইভাবে শেয়ার টিকটক পোস্ট এই বাটনে ক্লিক করে আপনারা সেম পোস্টটা টিকটকেও করবেন। টিকটকে করার পর তারপর আপনার যে পোস্টটা করেছেন সেই পোস্টের লিঙ্কটা কপি করে একইভাবে এই টিকটক অপশনে গিয়েও পেস্ট করে সাবমিট করবেন, তাহলে আপনার এই টাস্কটাও কমপ্লিট হবে। তবে কমপ্লিট হলেও সাথে সাথে আপনাকে পয়েন্ট তারা প্রদান করবে না, এটা আন্ডার রিভিউতে থাকবে, খেয়াল করে দেখুন। আর এজন্য আপনার সম্ভবত কিছু পিচটক পয়েন্টস কেটে নিবে তারা ফি হিসেবে। এটা আন্ডার রিভিউতে থাকার পর যখন রিভিউ কনফার্ম হবে তখন আপনাকে এই পয়েন্ট এবং টিকিটগুলো প্রদান করা হবে। পয়েন্ট এবং টিকিট এগুলোর পরবর্তী ধাপ কী হবে বা কাজ কী হবে সেটা পরবর্তীতে আমি জানার পরে আপনাদেরকে অবশ্যই Never Escape 365 চ্যানেলে আপনাদেরকে আপডেট করব, অথবা যদি ভিডিওর প্রয়োজন পড়ে তাহলে নেক্সট আপডেটেড ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুগণ, আশা করছি পিচটক এখানে কিভাবে আপনারা সাইন আপ করে ডেইলি টাস্কগুলো কমপ্লিট করবেন সেটা মোটামুটি বুঝতে পেরেছেন। ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।